One size education dead! Gen A I personalizes it now!
আর শিক্ষা, চারিদিকে শুধু এই নিয়ে কথা, তাই না? কেউ বলছে বিপ্লব আসবে, কেউ বলছে সব ফাঁকা আওয়াজ। কিন্তু এত সব কথার ভিড়ে আসল সত্যিটা কি? চলুন তো আজ আমরা একটু গভীরে গিয়ে দেখি এই প্রচারের আড়ালে আসলে কি আছে।
আচ্ছা, এআই নিয়ে এত হইচই কেন হচ্ছে? কারণটা হলো এর স্পিড, মানে গতি। এই চার্টটা একবার দেখুন। ভাবা যায়, টিভির মতো জিনিস আমেরিকার অর্ধেক মানুষের কাছে পৌঁছাতে লেগে গেছিল বারো বছর, স্মার্টফোনের লেগেছিল সাত বছর, আর চ্যাটবট মাত্র আড়াই বছর। এই যে অবিশ্বাস্য গতি, ঠিক এই কারণেই আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে এখনই ভাবতে হবে। কারণ প্রযুক্তিটা কিন্তু আর দরজায় কড়া নাড়ছে না, ওটা অলরেডি আমাদের ড্রয়িং রুমে ঢুকে পড়েছে।
তো চলুন প্রথমে সেই গল্পটা শুনি যেটা আমাদের শোনানো হচ্ছে। মানে এআই আর শিক্ষার ভবিষ্যৎ নিয়ে যে সুন্দর আশার কথাগুলো আমরা প্রায় শুনি, সেগুলো একবার দেখে নেওয়া যাক।
এই ধারণাগুলো এখন খুব চলছে। যেমন বলা হচ্ছে যে এআইয়ের আসল পাওয়ার হলো ওর ইন্টেলিজেন্স, বা এটা পারফেক্ট না হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করা উচিত। আরও বলা হয়, বট কখনোই একজন ভালো টিচারের জায়গা নিতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হলো, এটা নাকি সবার জন্য সমান সুযোগ তৈরি করবে, আর সবার কাছে পৌঁছানোই আসল লক্ষ্য। শুনতে তো বেশ ভালোই লাগে, তাই না? বেশ লজিক্যালও মনে হয়।
কিন্তু কি হবে যদি এই পুরো ধারণাটাই ভুল হয়? যদি আমরা গোড়াতেই ভুল করে থাকি? তাহলে আসল বিপ্লবটা কোথায় হচ্ছে? শুনলে হয়তো অবাক হবেন, এআই এর আসল শক্তি কিন্তু ওর বুদ্ধিমত্তায় না। আসল খেলাটা হচ্ছে অন্য জায়গায়, সেটা হলো সবার কাছে পৌঁছে যাওয়ার ক্ষমতা।
একটু পুরনো দিনে ফিরে যাই চলুন। মনে আছে উইন্ডোজ আসার আগে কম্পিউটার চালানোটা কি কঠিন একটা ব্যাপার ছিল? খালি কালো স্ক্রিন আর কমান্ড। তারপর উইন্ডোজ এলো, আইকন এলো, মাউস এলো, আর কম্পিউটার সবার জন্য সহজ হয়ে গেল। চ্যাট জিপিটি কিন্তু ঠিক সেই কাজটাই করেছে। এর আসল বিপ্লবটা ওর বুদ্ধিতে না, বিপ্লবটা হলো ব্যবহারের সহজলভ্যতায়। একটা সিম্পল সার্চ বক্স, তার পেছনে লুকিয়ে আছে অমসং শক্তিশালী এক এআই, যেটা এখন যে কেউ ব্যবহার করতে পারে।
আমরা প্রায়ই একটা বড় ভুল করে ফেলি। আমরা ভাবি এআই যেদিন একশো ভাগ পারফেক্ট হবে, সেদিনই ওটা ব্যবহার করা যাবে। কিন্তু সত্যিটা হলো, এর ছোটখাটো ভুল থাকার সত্ত্বেও এটা এখনই একটা গেম চেঞ্জার।
একটা উদাহরণ দিই। ধরুন রায়ানের মতো কোনো লো কস্ট এয়ারলাইনের কথা। ওরা কিন্তু আপনাকে বেস্ট সার্ভিস দেয় না, তাই না? কিন্তু ওরা আমাদের প্রচুর টাকা আর সময় বাঁচায়। এআইও ঠিক সেরকম। এর উত্তর হয়তো সবসময় নিখুঁত হবে না, কিন্তু ভাবুন তো একজন টিচার বা স্টুডেন্টের কতখানি সময় আর খাটুনি এটা বাঁচিয়ে দিতে পারে। এটাই এর আসল পাওয়ার।
এখানে একটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট আছে, যাকে বলা হয় কস্ট অব এরর বা ভুলের মাসুল। মানে আসল প্রশ্নটা এটা না যে এআই কতবার ভুল করছে, আসল প্রশ্ন হল যখন ও ভুল করছে সেই ভুলের পরিণামটা কতটা সিরিয়াস।
আর এখানেই আসল স্ট্র্যাটেজিটা কাজ করে। দেখুন, ধরুন অ্যাডমিশনের কিছু সাধারণ প্রশ্নের উত্তর দেওয়া বা একটা স্লাইডের জন্য কিছু আইডিয়া বের করা, এসব কাজে এআই ভুল করলে কি খুব বড় কোনো ক্ষতি হবে? হবে না। এগুলো হলো লো রিস্ক বা কম ঝুঁকির কাজ। কিন্তু অন্যদিকে একজন নতুন টিচার নিয়োগ করা বা একটা প্লেনের ডিজাইন করা, এখানে একটা ছোট্ট ভুলও ভয়ঙ্কর হতে পারে। এগুলো হাই রিস্ক কাজ। তাহলে বুদ্ধিমানের কাজ কি? এআইকে দিয়ে কম ঝুঁকির কাজগুলো করিয়ে মানুষের মূল্যবান সময় বাঁচানো।
আর ঠিক এই কাজটাই কিন্তু হার্ভার্ড অলরেডি করছে। ওখানকার টিচাররা এআইকে ব্যবহার করছেন ওই কম ঝুঁকির কিন্তু সময় নষ্ট করা কাজগুলোর জন্য, যেমন স্টুডেন্টদের সাধারণ প্রশ্নের উত্তর দেওয়া বা কুইজে প্রশ্ন বানানো। আর এর ফলে যে সময়টা বেঁচে যাচ্ছে, সেই সময়টা তারা দিচ্ছেন আসল মানবিক কাজে, মানে স্টুডেন্টদের সাথে কথা বলা, ওদের সমস্যা বোঝা।
আমরা সবাই একটা স্বপ্ন দেখছি যে এআই শিক্ষায় সমতা আনবে, সবার জন্য সমান সুযোগ তৈরি করবে। কিন্তু কি হবে যদি ঘটনাটা ঠিক উল্টো ঘটে? যদি এই প্রযুক্তি জ্ঞানের ফারাক কমানোর বদলে আরও বাড়িয়ে দেয়?
এখানে একটা অদ্ভুত ব্যাপার আছে। ভেবে দেখুন, যে মানুষটা কোনো একটা বিষয় আগে থেকেই ভালো বোঝেন, তিনিই কিন্তু এআইকে সবচেয়ে ভালোভাবে ব্যবহার করতে পারবেন, কারণ তিনি জানেন ঠিক কী প্রশ্ন করতে হবে, আর এআই ভুল উত্তর দিলে সেটাও তিনি ধরে ফেলতে পারবেন। তার মানে কি দাঁড়ালো? এআই হয়তো এক্সপার্টদের আরও এক্সপার্ট করে তুলবে, আর যারা নতুন শিখছে তারা হয়তো আরও পিছিয়ে পড়বে।
এরকম কিন্তু আগেও হয়েছে। একটা উদাহরণ দিই। যখন মুক্স, মানে ওই যে ফ্রি অনলাইন কোর্সগুলো এলো, তখন সবাই ভেবেছিল শিক্ষায় এবার বিপ্লব ঘটে যাবে। কিন্তু বাস্তবে কি হলো? পাঁচ শতাংশেরও কম লোক সেই কোর্সগুলো শেষ করেছিল।
আর তার থেকেও অবাক করা তথ্যটা শুনুন, যারা ওই কোর্সগুলো শেষ করেছেন তাদের পঁচাত্তর শতাংশের অলরেডি একটা কলেজ ডিগ্রি ছিল। মানেটা কি? এই ফ্রি কোর্সগুলো আসলে তাদেরই বেশি সাহায্য করেছে যারা আগে থেকে শিক্ষিত। এটা একটা বিরাট প্রমাণ যে শুধু সবার কাছে পৌঁছে দিলেই সমতা চলে আসে না।
তাহলে এই সব কিছুর পর আমাদের সবচেয়ে জরুরি প্রশ্নটার সামনে এসে দাঁড়াতে হয়। এমন একটা সময়ে স্কুলের আসল উদ্দেশ্যটা কি, যখন যে কোনো তথ্য আমাদের আঙুলের ডগায়?
আমরা সবাই একটা কথা বিশ্বাস করি, তাই না, যে একজন সেরা টিচারের জায়গা কোনোদিন কোনো বট নিতে পারবে না। কিন্তু হার্ভার্ডের একটা গবেষণার ফল শুনলে একটু চমকে যেতে হয়। ওরা দেখেছে যে স্টুডেন্টরা এআই টিউটরের কাছে পড়েছে, তারা হিউম্যান টিউটরের কাছে পড়া স্টুডেন্টদের থেকে পরীক্ষায় বেশি নম্বর পেয়েছে, এমনকি ক্লাসে বেশি মনোযোগীও ছিল।
ব্যাপারটা একটু গভীরে গিয়ে ভাবা দরকার। আগে আমরা স্কুলের রাজ্যের রাজধানীর নাম মুখস্থ করতাম কেন? শুধু নামগুলো জানার জন্য? না, আসল উদ্দেশ্য ছিল আমাদের স্মৃতিশক্তিকে ট্রেনিং দেওয়া। জ্যামিতির উপপাদ্য প্রমাণ করতাম কেন? লজিক বা যুক্তি দিয়ে ভাবা শেখার জন্য। মানে শিক্ষার আসল উদ্দেশ্য কোনোদিনও শুধু তথ্য জোগাড় করা ছিল না, ছিল আমাদের ব্রেনের বিভিন্ন দক্ষতাকে তৈরি করা। তাহলে ভবিষ্যতের ক্লাসরুমটা কেমন হতে পারে? সেখানে আর তোতা পাখির মতো মুখস্থ করা নয়, জোর দেয়া হবে অভিজ্ঞতার ওপর। একবার কল্পনা করুন তো, একটা স্টুডেন্ট সালোক সংশ্লেষণ নিয়ে বইয়ের শুকনো ছবি দেখছে না, বরং একটা ভিআর হেডসেট পরে সে নিজেই একটা পাতার ভেতরে ঢুকে পড়েছে আর নিজের চোখে দেখছে পুরো প্রক্রিয়াটা। এটাই হলো আসল পার্থক্য, শুধু তথ্য পাওয়া নয়, জ্ঞানকে অনুভব করা। আর এই পরিবর্তনগুলো কিন্তু খুব দূরে নয়। ভেবে দেখুন, এআই হয়ে যাবে পার্সোনাল টিউটর, আর টিচাররা তারা হবেন মেন্টর, বন্ধু, গাইড। পড়াশোনার ফোকাসটা মুখস্থ থেকে সরে গিয়ে হবে প্রবলেম সলভিংয়ের উপর, আর পুরো ব্যাপারটা হবে একটা গেমের মতো মজার। এক কথায় বলতে গেলে টেকনোলজি করবে টেকনোলজির কাজ, আর মানুষ করবে মানুষের কাজ।
শেষ পর্যন্ত আমাদের মনে রাখতে হবে, প্রযুক্তি শুধুই একটা টুল, একটা হাতিয়ার। একটা হাতুড়ি দিয়ে আপনি বাড়িও বানাতে পারেন, আবার ভাঙতেও পারেন। এআই আমাদের শিক্ষা ব্যবস্থাকে কোন দিকে নিয়ে যাবে, সেই সিদ্ধান্তটা কিন্তু টেকনোলজি নিজে নেবে না, সেই সিদ্ধান্তটা নিতে হবে আমাদেরকেই।
এই প্রসঙ্গে এমআইটির একটা স্টাডি খুব ইন্টারেস্টিং। ওরা দেখেছে যে ছাত্রছাত্রীরা এআই টুলের সাহায্যে খুব সহজে তাড়াতাড়ি কোনো বিষয় শিখেছে, তারা সেই জ্ঞানটা নতুন কোনো সমস্যায় কাজে লাগাতে পারছে না। অন্যদিকে যারা নিজেরা খেটে খুঁটে গুগল সার্চ করে সময় নিয়ে শিখেছে, তারা কিন্তু অ্যাপ্লিকেশন টেস্টে অনেক ভালো ফল করেছে। এটা আমাদের একটা বড় কথা মনে করিয়ে দেয়, শেখার কোনো শর্টকাট নেই। এআই আমাদের সাহায্য করতে পারে, কিন্তু আমাদের হয়ে শিখে দিতে পারে না। তো টুলটা এখন আমাদের হাতে। প্রশ্ন হলো, আমরা এটাকে কিভাবে ব্যবহার করব? এটা কি আমাদের জন্য সহজে পাওয়া অগভীর তথ্যের একটা সমুদ্র হবে, যেখানে আমরা শুধু ভেসে বেড়াবো? নাকি আমরা এটাকে গভীর জ্ঞান অর্জনের জন্য একটা সিঁড়ি হিসেবে ব্যবহার করব? এই সিদ্ধান্তের উপরে কিন্তু আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে।